আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে এখান থেকেই ব্লগটা শুরু করলাম। তো স্কুলে সকালে গেছিলাম, এই স্কুল শেষ করে এখন বাসার দিকে যাচ্ছি। আসলে ফেস দেখে বুঝতে পারছেন যে গরমে মুখের অবস্থা খুবই খারাপ। তো ভালোই গরম পড়তেছে আজকে। তো ক্লাস শেষ করে বাসার দিকে চলে যাচ্ছি। চলে আসলা? তো যাই, বাসায় যাই, বাসায় গিয়ে দেখি মিস্ত্রি কতদূর কাজ করিছে আর কি। যেহেতু মিস্ত্রি কাজ করতেছে, যাই বাসার দিকে যাই। অনেকদিন পরে যে সাইকেল চালাচ্ছি, স্টুডেন্টরা সবাই সামনে। আসলে অনেক দিন অনেক দিন স্টুডেন্টরা সাইকেল নিলাম, নেওয়ার পরে যে যাচ্ছি পড়াইতে ম্যাডামের বাসায়। আগে চলে আসো, সেই মজা লাগতেছে আর কি। অনেকদিন পর চালাচ্ছে, বুঝছো? পাক আছে না সামনে, আসতে যাও তাহলে ঘুরে যাই। তো সামনে দেখতে পাচ্ছেন প্রচুর কাদা ম্যাডামের বাসায়, যার জন্য একটু এদিক দিয়ে ঘুরে যাই, মোটামুটি ভালো একটা রাস্তা পাবো। তো যাওয়া যাক। এই তো স্টুডেন্টের সাথে যাচ্ছি, বেশ ভালো লাগছে সাইকেল চালায়। ওরে বাবা, রাস্তার অবস্থা খুবই খারাপ এইদিকে। তো যাই, পড়াই আসি। আকাশে প্রচুর মেঘ আজকে, দেখতে পারছেন কি সুন্দর বাতাস হচ্ছে। আমি তো এত সুন্দর ওয়েদার, প্রচুর মেঘ আকাশে, সেই মেঘ লেগেছে আজকে। দেখতে পারছেন পেছনে কতটা মেঘ, সেই লেভেলের মেঘ, সেই লাগছে, অনেক মেঘ লাগছে আর কি। বাইরে ঠান্ডায় মনটা আর কি বাতাসে সেই সুন্দর হয়ে যাচ্ছে। কি সুন্দর বাতাস, সেই মজা লাগতেছে, সেই সুন্দর। এই যে দেখতে পারছেন নারকেল গাছের কি অবস্থা, সেই সুন্দর বাতাস হচ্ছে, সেই ভালো লাগতেছে। এই যে পেছনে পেছনে দেখেন কতটা সুন্দর ওয়েদার, আর ছাদের উপরে উঠে আরো বেশি ভালো লাগতেছে। এই যে অনেক সুন্দর লাগছে, সেই সুন্দর একটা পরিবেশ বৃষ্টির আগ মুহূর্তে। বৃষ্টি হচ্ছে, যার জন্য কাজ শেষ, দাঁড়ায় আছে সবাই। আর এই যে সুন্দর বৃষ্টি হচ্ছে কিন্তু, বাড়ি কাজ অলরেডি সিলিং করা শেষ, সবাই বসে আছে। এই যে সুন্দর পানি পড়তেছে, বৃষ্টির পানি। এই যে সবাই দাঁড়ায় আছে। তো বাইরে বৃষ্টি প্রচুর হচ্ছে, দেখায় নিয়ে আসলাম। তো মাহিমরা কালকে পরীক্ষা আছে, যে জন্য দেখেন খুব মনোযোগ সহকারে পড়তেছে, কারণ ওদের কালকে পরীক্ষা আজ তো হয়েছে আলহামদুলিল্লাহ, পরীক্ষা মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। তো ওদের জন্য দোয়া করবেন যাতে ওদের পরীক্ষাটা ভালো হয়। আর সবাই বাইরে ভিজছে মোটামুটি, এই যে সবাই কিন্তু ভিজছে। আমারও ইচ্ছা হচ্ছে, বাট আমি যেতে পারতেছি না।
আর এই যে বাইরে সবাই, এইটা বাইরের দিকে যে সবাই ভিজতেছিল এতক্ষণ, তো সবাই যার যার মতো চলে গেছে। আজকে ওয়েদারটা খুবই সুন্দর। আর বারান্দাতে দেখেন কি একটা অবস্থা, সব কিছু ময়লা হয়ে আছে, ওলট পালট হয়ে আছে। আর আমার ফ্যানের দিকে তাকালে খুব কান্না বের হচ্ছে, কারণ আমার নিজের টাকা দেখে না ফ্যানটা আর কি। কিন্তু দেখেন কি ময়লা পড়ে গেছে। যাই হোক, সব কিছু ঠিকঠাক করবে ইনশাল্লাহ, বাড়ির কাজ শেষ হলে। আর বাইরে কিন্তু খুব সুন্দর একটা ওয়েদার, খুবই ভালো লাগছে। তো বৃষ্টি শেষ, তারপরে মামাতো ভাইয়ের সাথে সঙ্গে করে যাচ্ছি রূপপুর ক্যাফেতে। আপনারা যারা আমার ভিডিও দেখেন বা যারা ঈশ্বরদী পাকশির মধ্যে আছেন তারা সবাই চেনেন, মানে সেনাবাহিনীর নিয়ন্ত্রণে রূপপুর ক্যাফে নামে একটা সুন্দর একটা বসার জায়গা আছে। আসলে আমরা যখন সময় পাই তো সবাই আমরা ওখানে গিয়ে বসি। ওখানে আগে নিশান আর লিজান আগে গেছে, তো আমি সানির সাথে যেতেছিলাম। তো যাওয়ার সময় অনেক গল্প হলো, মানে কথা বলতেছিলাম আর কি। মানে সানির বোন, মানে আমারও মামাতো বোন হয়, তো বোনের মেয়ে কোথায় কি পড়বে, কি সমাচার, মানে কোন টিচার দিলে ভালো হয়, তো সব কিছু আমার থেকেও শুনে নিতেছিল। যেহেতু আমার ব্যাকগ্রাউন্ডও সায়েন্সে, তো আপুর মেয়েও হচ্ছে সায়েন্সেই পড়ে। তো আমাকে বলতেছিল যে কোন টিচারের কাছে দিলে কেমন হয়। আর আমি বললাম যে মোটামুটি বাসায় একটা ভার্সিটির স্টুডেন্ট নাও, তাহলে অনেক ভালো হবে। যেহেতু আপুর বাসা পাবনার প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আপুর বাসা থেকে কাছেই হয়, তো আমি বললাম টিচারদের কাছেও পড়ুক, আর ভার্সিটি একটা ভালো ছেলে দেখে, মানে ভালো একটা স্টুডেন্ট দেখে পড়াতে পারলে তাহলে সে একটু ভালো করতে পারবে। তো আমি তাকে সুন্দর করে বুঝিয়ে দিচ্ছিলাম। আর আপনারা তো জানেন রূপপুর মোড়ে এতটা ভিড় হয় আর কি, সন্ধ্যার পরে প্রচুর ভিড় হয়। আণবিকের যত কোম্পানির লোক আছে সবাই একসঙ্গে বের হয়, যার জন্য প্রচুর এখানে জ্যাম হয়ে থাকে। দেখতে পারছেন একের পর এক গাড়ি চলে আসছে। কেন জানি আমার মনে হয় রূপপুর মোড়ে আসলে মনে হয় আমি যে ঢাকা শহরে আছি, ঢাকা শহরে কম নয় আর কি। আমার মনে হয় ইদানিং ঢাকা শহরে এতটা জ্যাম আর হয় না আগের মতো, ফ্লাইওভার অনেক কিছু হয়ে যাওয়ার কারণে রাস্তাঘাট অনেক হয়ে গেছে, এজন্য এতটা জ্যাম হয় না। কিন্তু আমাদের পাকশি সাঁকো পার হতে মিনিমাম প্রায় আধা ঘন্টার মতো লাগে। যারা পাকশির মানুষ আছেন তারা সবাই জানেন। আসলে বিকল্প পথ হলে ভালো হতো, তারপরেও কি করা, একটা যেহেতু পথ, আর এই লাইনে যেহেতু ইপিজেড আছে, ইপিজেড ছুটি হলে তখন আরও বেশি সমস্যা হয়। সকালে 7টা 8টা পর্যন্ত প্রচুর ভিড় থাকে, আবার সন্ধ্যায় দিকে 8টার দিকেও প্রচুর ভিড় থাকে। বিকেল 4টা 5টার দিকে দু একটা কোম্পানি ছুটি হয়, তখনও হালকা পাতলা ভিড় হয়। মোটামুটি আণবিক ইপিজেড মিলে আমাদের এইটুকু প্রচুর জ্যাম আর কি হয়ে থাকে। তারপরেও ভালো লাগে, নিজের গ্রাম, নিজের জন্মস্থান সব মিলায়ে এখন মানে সহ্য হয়ে গেছে আর কি। এখন ঢাকা শহরে জ্যামেও আমার কাছে প্যারা মনে হয় না, মনে হয় যে আমাদের এই রূপপুরে আছি আমি। তো দেখতে দেখতে চলে আসলাম।
ক্যাফেতে। আসলে এখানে রূপপুর ক্যাফে ছিল আগের নাম, এখন নাম চেঞ্জ করছে। নামটা চেঞ্জ করছে ম্যাগনিফিসিয়েন্ট দিছে আর কি, ক্যাফে করছে। তো এসে দেখি যে আপুর সাথে দেখা হয়ে গেল, তো সবার জন্য আমি খাবার নিলাম। দেখি যে ভাইয়ার আপু আগেই গেছে আর কি, লিজানেরা খেয়াল করে নাই। তো আমি যাওয়ার পরে আপুকে ফোন দিলাম, আপু তুমি কোথায়? তো আপু বলছিল যে এখানে আছে। তো ভাবলাম যে সবাই আছে। তো লিজান বলছে ট্রিট দে ভাই। আমি বলছি সমস্যা নাই, আমি খাওয়াবো, সমস্যা নাই, নে কি কি খাবি বল। তো আসলে কেউ কিছু খেতে চাইলো না। আপু আমরা সবাই কফি নিলাম, আর লিজান হয়তো লেমনের এটা নিয়েছিল, আর আমি একটা মেবি স্যান্ডউইচ নিয়েছিলাম। ওখানকার স্যান্ডউইচ খেতে খুবই মজা লাগে। আর একটু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। আসলে এখানে আমি জানতাম না ভিডিও করা ঠিক না, তারপরও করছি। হ্যালো ভিউয়ার্স, অনেকদিন পর রাহাতের কাছে চলে আসলাম। এই যে রাহাত বাবু, খুব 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 মিস করতেছিলাম রাহাতকে। তো যাই হোক, আজকে একটু সময় পেলাম, তো ভাবলাম যে রাহাতের সাথে দেখা করে আসি। ছেলেটা অনেক শুকায় গেছে, তো মাশাল্লাহ বলতে কিন্তু ভুল করবেন না, ও কিন্তু অনেক ছোট আর আমার খুব কাছের, আর আমাকে কিন্তু খুবই ভালোবাসে। তো যখন একটু সময় পাই বা সুযোগ পাই, ও আমাকে বলে, আমি ওর খোঁজখবর সবসময় রাখি। তো ওর জন্য অনেক অনেক দোয়া করবেন। তো এখন বাসাতে চলে যাব। তো আসলে রাহাতের ভিডিও তো দেখি আমি, রাহাতের আম্মুর একটা চ্যানেল আছে, তো রূপপুর রান্নাঘর, তাই না?
হ্যাঁ।
তো ওই চ্যানেলে তো রান্না করে, তো আমার কাছে দেখে তো খুবই ভালো লাগে। তো খাওয়ার সুযোগ সেভাবে হয় না। তো রাহাত আমাকে বললো যে চলো ভাইয়া তুমি আজকে আসছো, তো ঝটপট খিচুড়ি রান্না করে খাওয়া যায়। তো আসলে ওয়েদার ডিমান্ড, আজকে ওয়েদারটা খুবই সুন্দর, এদিকে তো বৃষ্টি হচ্ছে প্রচুর। আপনাদের দিকে কেমন হচ্ছে জানি না, তো কমেন্টে অবশ্যই কিন্তু জানাবেন ওইদিকে কেমন বৃষ্টি হচ্ছে। রাত কেমন বৃষ্টি হচ্ছে বাবু?
মেলা বৃষ্টি হচ্ছে এখানে,
প্রচুর বৃষ্টি হচ্ছে। আর ওয়েদারটা কি ঠান্ডা ঠান্ডা কুলকুল, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তো রাহাত এর আগে কি খিচুড়ি রান্না করেছো? না, করে নাই।
না, এখনো রান্না করা হয় নাই।
আসলে রাহাত চাচ্ছিল যে আজকে ফার্স্টে ও রান্না করবে আর আর আমি সেটা টেস্ট করব। টেস্ট করার জন্য রাহাত ভাবতেছে যে ভাইয়া তুমি যখন আসছো আর তুমি যেহেতু রান্না পারো, মোটামুটি তো আমি রান্না পারি, আপনারা তো এর আগে অনেক ভিডিওতে দেখছেন। তো রাহাত এই জন্য বললো, তো ভাবছি রান্না দুই ভাই করা যাবে, সমস্যা নাই। তো ঠিক আছে, চলুন আমরা দেখি রাহাত কীভাবে আজকে রান্না সব কিছু যোগাযন্ত্রী করে আর কি রান্না করে আর কেমন হয় রান্নার টেস্টটা। ঠিক আছে, দেখতে থাকুন।
আমরা স্পেশালি ভাবে খিচুড়ি রান্না করবো। আমার নাহিদ ভাই এসেছে, তাই জন্য এখানে তো চাল ধুয়ে নিয়েছি। এখানে আবার রান্নার জন্য রসুন, পেঁয়াজ আর মরিচ আর কি যেন আছে। আর এখানে মরিচ ভর্তা হবে বলে তাই জন্য এখানে আছে। আবার এখানে আছে
রাহাতের আম্মু মানে চাচি সব কিছু প্রিপেয়ার করে রাখছিল। রাহাত এখন রান্নার জন্য সব প্রস্তুতি নিচ্ছে। আসলে যে ছোট হয়ে যে এত সুন্দর করে মানে কথা বলতেছে, মানে ভিডিওর সামনে কোনো জড়তা নাই, আসলে দেখে অনেক ভালো লাগতেছিল। আর মোটামুটি সে আজকে রান্না করেছে। চাচি বলতেছিল যে আজকে দেখি ওই সব কিছু দিক, তারপরে কেমন হয়। তো দেখছিলাম যে সত্যি সত্যি ওই সব কিছু দিচ্ছে, আমার দেখে এত ভালো লাগতেছিল। আর বিশেষ করে রাহাত আমাকে অনেক অনেক ভালোবাসে। তো আসলে ছোটদের ভালোবাসা পাওয়াটা অনেক ভাগ্যের ব্যাপার। আরও কোনো কিছু হলেই বাসাতে কোনো কিছু করলেও আমাকে সব সময় আগে স্মরণ করে। আর আমি এটা বলতে পারি যে রাহাতের হাতে খড়ি আসলে আমার থেকেই শুরু। ফার্স্টে আমি ওকে লেখা শিখিয়েছিলাম আর কি। রাহাত একে একে সব কিছু দিয়ে নিচ্ছিল। তো যেহেতু ছোট মানুষ, তো চাচি ওকে মানে সে বলল যে তুমি একবারে সব কিছু মাখিয়ে দিয়ে দাও, লাড়া লাগবে না। কারণ সে ছোট্ট মানুষ, সেভাবে আসলে মশলা কষিয়ে খিচুড়ি রান্না করতে পারবে না। শুধু চাচি বলছে তুমি সবগুলো একবারে দিয়ে তারপরে হচ্ছে প্রেশার কুকারে রান্না করে ফেলো, তাহলে সুন্দর রান্না হবে। আসলে ও যে এত সুন্দর করে রান্না করছে আমার জন্য এটাই অনেক বড় পাওয়া। ছোট মানুষ যেটাই করুক না কেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এটাই অনেক কিছু। কারণ আসলে আমরা বড়রা যেখানে অনেক রান্না বা অনেক কিছু করতে পারি না, সেখানে এই ছোট্ট একটা মানুষ এত কষ্ট বা সাধনা করে রান্না করছে, এটাই অনেক বেশি পাওয়া। ও সুন্দর করে নেড়ে চেড়ে একবারে পানি দিয়ে দিবে। আসলে পানি সব মেজারমেন্টগুলো ওই সব দিচ্ছিল, আমরা কিছুই বলি না আজকে। হলুদ থেকে শুরু করে লবণ থেকে শুরু করে সব কিছু ওই দিয়েছে। মাশাআল্লাহ, দেখেও অনেক ভালো লাগতেছিল। তো তারপরে এই যে এখন ডিম ভাজবে, তো বলতেছিল যে আমি ডিম ভাজবো, দাও আমার কাছে দাও। <laughs> তো আমি দেখে ভাবতেছিলাম যে রাহাত আমার আসলে ফটোকপি হয়েছে। মোটামুটি আমিও ডিম ভাজতে খুবই ভালো পারি। দেখেন কত সুন্দর গোল করে ডিম ভাজতে আর কি, অনেক সুন্দর লাগছে দেখতে। এই যে রান্না শেষ, এখন এই যে খাবো। এই যে ডিম ভাজি, এই যে মরিচ ভর্তা, আলু ভর্তা, খিচুড়ি, হ্যাঁ জমে যাবে। খিচুড়ির যে একটা গন্ধ আসছে কি ভাই, মারাত্মক লেভেলে। আর সরিষার তেলে খিচুড়ি তো খুবই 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 মজা হয়। এই যে আমাদের শেফ বসে আছে, তো শেফ আর আমি এখন, তো আমরা এখন খাবার ট্রাই করব। ঠিক, তো দেখা যাক। আমি তো মানে না খেয়ে বুঝতে পারতেছি যে মানে স্মেল নিয়ে বুঝতে পারছি যে আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। তো ঠিক আছে, খিচুড়ি নিয়ে এসেছি, সাথে আছে আলু ভর্তা, মরিচ ভর্তা আর ডিম ভাজি। তো ফার্স্ট বাইট নিয়ে নিই। আসলে খিচুড়ির গন্ধটাই অনেক টেস্ট। এই যে রাহাত খাওয়া শুরু করেছে। রাহাত
সেই টেস্টি,
সেই মজা তাই না?
এত স্বাদ
এত স্বাদ কেন? হ্যাঁ, তো এই যে খিচুড়ি, বিসমিল্লাহ। ওয়াও, অনেক টেস্ট, অনেক কালার দেখে বুঝতে পারছেন। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করে দিবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
আল্লাহ।